হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে পুরশুড়া থানার ব্যবস্থাপনায় দেউলপাড়া ভুধারীনাথ বিদ্যানিকেতনে শনিবার এক পথ সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। রাস্তায় কিভাবে চলাফেরা করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করা হয়। পাশাপাশি মোবাইল সংক্রান্ত বিষয়েও সচেতন করা হয়। উপস্থিত ছিলেন পুরশুড়া থানার ভারপ্রাপ্ত ইন্সপেক্টর ইনচার্জ রাসেল পারভেজ খান ছাড়াও অন্যান্য পুলিশ অফিসাররা।
বাইক চালানো আঠারো বছরের আগে যাদের বাড়িতে বাইক আছে কোনোভাবেই কিন্তু, হ্যাঁ, আপনাদের এটা এটা তো আঠারো বছর না হলে আঠারো বছর না হলে ইকো হয়ে যাচ্ছে, কিন্তু কেউই বাইক চালাবেন না। কেননা সরকারি নিয়ম অনুযায়ী আঠারো বছর বয়স হতে হবে, তবে ড্রাইভিং লাইসেন্স নিয়ে বাইক চালাতে হবে। নাহলে কিন্তু অনেক রকমই বাইক চেকিংয়ে ধরা পড়লে তখন নিজেরা নিজেরা তো প্রবলেমে ফাঁসবেই, সঙ্গে কিন্তু যে বাড়িতে ওনার থাকবে বাবা বা গার্জিয়ান যারাই থাকবে সকলের কিন্তু এতে প্রবলেম হবে। সেই জন্য হচ্ছে যে আঠারো বছর না হলে কিন্তু কেউই বাইক চালানোর কথা কিন্তু ভুলেও ভাববে না। তোমাদের বয়স কম, এরপরে তোমরা ক্লাস টেন ইলেভেনে উঠবে, তো যখন এরপরে কলেজ যাবে, কলেজে গিয়ে যদি আঠারো বছর বয়স হয় তখন বাইক চালানো শিখবে, চালিয়ে ড্রাইভিং লাইসেন্স বের করে তারপর চালাবে। আর এই একটু আগেই সব সকলেই বলছিলেন ট্রাফিক রিলেটেড যে ম্যাটারগুলো আছে, তো সমস্ত ম্যাটারই ওনারা বলে দিয়েছেন। বা এরপরে তোমাদেরকে সাইনেজ দেখানো হবে, যদিও আমাদের এইসব জায়গাতে সাইনেজ এখনো অতটা চালু হয়নি, আস্তে আস্তে সব জায়গাতেই চালু হয়ে যাবে যে রেড সিগন্যাল, গ্রিন সিগন্যাল। এখন সকলেই যদি সেগুলো জানে যে কখন কোন সময় দাঁড়াতে হয়, কোন সময় যেতে হয়।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।